হ্যালো এভরিওয়ান, আমরা আজকে চলে আসছি টাঙ্গন ব্যারেজ কমলা কমলা ও মাল্টা বাগানে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কমলা বাগানে প্রবেশ করলাম।
কমলা মাল্টা মানে পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম।
ধন্যবাদ। এটা হচ্ছে কমলা বাগান, আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কমলা এবং মাল্টাগুলো রয়েছে। অসাধারণ একটি জায়গা, এখানে আসলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আপাতত আমরা ভিডিও করতেছি এবং পরবর্তীতে আপনাদের ড্রোনের মাধ্যমে দেখানো হবে এই বাগানটি। আমরা এখন প্রবেশ করলাম যেটা প্রধান কমলা বাগান, সেটাতে। দেখতেই পাচ্ছেন এই কমলা বাগান ও মাল্টা বাগানটি হচ্ছে ঠাকুরগাঁ জেলার টাঙ্গন ব্যারেজের সাথেই এই কমলা বাগানটির অবস্থান। এখানে অনেক দর্শনার্থী বেড়াইতে আসছে এবং সুন্দর সুন্দর কমলাগুলো দেখতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক কর্তৃপক্ষ পক্ষরা এখানে সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করতেছেন এবং অনেক দর্শনার্থীকে দিক নির্দেশনা দিচ্ছেন। তারা বলতেছেন যে এখানে এইভাবে প্রবেশ করা যাবে না বা সেইভাবে ইয়ে করা যাবে না। তারা অনেক সুন্দরভাবে এখানে গাইডলাইন পূরণ করতেছেন এবং অনেক অসাধারণভাবে নিজের কর্তব্যগুলো পালন করতেছেন। সুন্দর ব্যবস্থা করেছেন। এখানে আমরা যেদিকে যাচ্ছি সেদিকে আমাদের সংবর্ধনা দিচ্ছে এখানকার কর্তৃপক্ষরা এবং সুন্দর সুন্দর কথা বলে আমাদের মনে আনন্দ আনন্দ দেওয়ার চেষ্টা করতেছে। এখানে দেখতেই পাচ্ছেন এখানে সুন্দরভাবে লিখে দিয়েছে ওয়াশরুম এদিকে, এবং
আসসালামু আলাইকুম, মালদা কমলা বাগানের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত।
আপনারা দেখতেই পাচ্ছেন শিশুটি আমাকে সুন্দরভাবে স্বাগতম জানালো। এখানকার এই আয়োজনটা দেখে আমাকে খুব ভালো লাগতেছে এবং খুব সুন্দর একটা সময় উপভোগ করতেছে এখানে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর কমলা বাগান। এই কমলা বাগানে আসতে গেলে আপনাদের সময় লাগবে, কিন্তু এখানে ঘুরতে হলে আপনাদের সময় তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। ওয়াও, আমার মনের অনুভূতি আমি প্রকাশ করতে পারতেছি না, এত সুন্দর লাগতেছে। এই অসাধারণ একটি সময় উপভোগ করতেছি এই বাগানে এসে। নিজের চোখে এত সুন্দর সুন্দর কমলা দেখতেছি, সেটা অসাধারণ দেখতে। তুমি একটা ছিঁড়ো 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 ছিঁড়ছো, একটা করে ছিঁড়িও।
তুমি একটা ছিল, একটা একটা করে ছিল
হ্যাঁ,
না। ছোট এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
এখানে বাচ্চাদের জন্য, ছোট ছোট বাচ্চাদের জন্য একটা করে কিন্তু কমলা কর্তৃপক্ষরা এখানে অফার করে দিয়েছে তারা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ জয়নাল আবেদিন।
জি আপনি
এই বাগানটি আমি যখন শুরু করি তখন এক বিঘা দিয়ে শুরু করি। আমি চুয়াডাঙ্গা থেকে চারা সংগ্রহ করি। আমার জায়গা ছিল না, মাত্র এক বিঘা জায়গা ছিল, সেখানেই রোপণ করি। আমি মনে করি যে উত্তরবঙ্গে কোনো মনে করেছিলাম যে উত্তরবঙ্গে কোনো কমলা বাগান নাই। তো উত্তরবঙ্গে একটা কমলা বাগান হলে আমাদের উত্তরবঙ্গের লোকজন আনন্দ পাবে, সেই চিন্তা করে আমি কমলা বাগানটি করি। পরবর্তীতে আশেপাশের ছয় বিঘা জমি আমি ধীরে ধীরে পর্যায়ক্রমে পরবর্তী বছর বা তার পর পরবর্তী এইভাবে আমি আরও ছয় বিঘা জমি লিজ নিয়ে বাগানটি আমি বৃদ্ধি করি। এতে আমার এখানে কর্মসংস্থান সৃষ্টি হয়। আমার গ্রামের বেকার যুবক, স্কুলের বাচ্চারা তারা এখানে কাজ করে, স্কুলের বাচ্চারা বই খাতা কাগজ কলম কেনার পয়সাটা এখান থেকে পায়। আমি তাদের সহযোগিতা করি, তারাও আমাদের সহযোগিতা করে। তারা এখানে আনন্দ পায় বাগানে কাজ করে। আর এখানে প্রচুর পরিমাণে দৈনিক দুই তিন হাজার লোক আসে, এতে উপভোগ করে, এতে আমি খুব আনন্দ পাই, তারাও আনন্দ পায়।
জি জি,
বাচ্চাদের জন্য, স্কুলের বাচ্চাদের জন্য একটা করে কমলা খাওয়ার অনুমতি আছে। আর তাদের স্কুলের বাচ্চাদের জন্য, অর্থাৎ প্রাইমারি স্কুলের বাচ্চাদের জন্য এখানে ফ্রি প্রবেশের অনুমতি আছে। আমি চাই যে যারা যারা বেকার যুবক আছেন তারা বাড়ির আশেপাশে এক বিঘা দুই বিঘা জমি লিজ নিয়ে হলেও তারা করেন। আমাদের দেশের চাহিদা পূরণ হবে, আমাদের জেলার চাহিদা পূরণ হবে, নিজেদের চাহিদা পূরণ হবে। এইভাবে যদি আমরা সকলেই একটা দুইটা করে চারা লাগাই তাহলে আমরা আর বৈদেশিক ফলের উপরে আমাদের নির্ভর করতে হবে না। আমরা নিজেরা স্বয়ংসম্পূর্ণ হতে পারবো এবং আমরা ভবিষ্যতে হয়তো বা পাঁচ বছর দশ বছর পরে আমরা নিজেরাই হয়তো ফল কমলা আমরা রপ্তানি করতে পারবো। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও। তা আপনারা দেখতেই পেলেন যে আপনারা এখানের মালিক কর্তৃপক্ষরা আমার কথা আমার সঙ্গে কথা বললো এবং তারা জানিয়ে দিল যে এখানে স্কুলের বাচ্চাদের জন্য সুন্দরভাবে একটা করে কমলা তারা দিয়েছে এবং কমলা খাওয়ার অনুমতি রয়েছে এখান থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন। কমলা কিনতে হলে রসিদ করতে হবে প্রথমে, তারপর সেখানে গিয়ে কমলার শপে গিয়ে দিয়ে কমলা কিনতে হবে এখান থেকে। প্রতি কমলার কেজি কত করে? দুইশো পঞ্চাশ।
কমলা কেজি দুশো পঞ্চাশ।
ও ওয়াও, আচ্ছা, পাশেই তাদের দোকান রয়েছে, এখানে গিয়ে রসিদ দিলেই কমলা দিয়ে দিবে। আচ্ছা নেন কমলা,
আড়াইশো, মালটা দুইশো।
ভালোগুলো দিয়েন। হ্যাঁ,
সবগুলাই কাটে আনবো।
তরতাজা তরতাজা কমলা বাংলাদেশের। আমরা কিনে খাই যেগুলো সেগুলো তো বাইরের দেশের,
বাইরের দেশের কি
বাইরের দেশেরও অনেক বাইরের দেশের আছে।
ইয়ারা তো দক্ষিণ অঞ্চলের।
হুম, বাংলাদেশে খুব কম সংখ্যায় আপনার ইয়ে আছে।
দিছে ভাইকে দিছে।
দিচ্ছে ভাইয়া, আমাকে দিচ্ছে।
যাও একটু ওজনে বাড়াই দিও আমার।